এই এই ছেলেটা আমার,
সোজা করে করেন, কন জোরে কেন।
এই ছেলেটা আমার গত গত সোমবারে, আগের সোমবারে, আজকে সোমবার পনেরো দিন আগে ছেলেটা আমার বাসা থেকে সকালবেলা বাইরে যায়। বাইরে যাওয়ার পর এই পর্যন্ত খোঁজাখোঁজ যত দেখাতে করছি এখন পর্যন্ত তাকে আমি পাচ্ছি না। আমি বাবা হয়ে আমি আপনাদের সবার সহযোগিতা চাই, যেন আল্লাহর মেহরবানিতে, আল্লাহর দয়া, আপনাদের সহযোগিতা যেন আমার ছেলেটা আমার বুকে ফিরে পায়। এবং যিনি পায়া আনবেন, আইনা দিবেন, তার যাতায়াত খরচ, গাড়ি ভাড়া যেটুকু লাগে, যেটুকু গাড়ি ভাড়া যাতায়াত খরচ লাগে, আমি আল্লাহর মেহের, আল্লাহর দয়া, অশেষ দয়া রহমতে আল্লাহ আমি চেষ্টা করব যে আমি এই যাতায়াতের ঋণটুক শোধ করবা।
আমাদের এই ভাই কাজীপাড়াতে হারানি গেছে, আমগো হোটেল এসছে এক দেড় কিলো ভাড়া গে কাজীপাড়া, পনেরো দিন ধরে হারানি গেছে। বাইরে যদি কেউ টোগিয়া পান বা কেউ দেখে চান, আমাদের হোটেলে লয়ে এলে ওনারা পাঁচ হাজার টাকা খরচপাতি দেওয়া হবে। আবার ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনারা শেয়ারের মাধ্যমে যেন আরেক ভাই দেখে যান এই বাইরে পাওয়া যায় টোগিয়া। ওনারা খুব কালান্ত অবস্থা আছে, মহদিয়া কথা হয় না ওনার লেগা পনেরো দিন ধরে হারানি গেছে, কোনো টগিয়া পাওয়া হয় না। যদি কেউ ভাইয়া চান ওনারা পাঁচ হাজার টাকা দিব, যদি আমাকে এনে ফসিয়া দেন খরচের বাবদে। নাকি কাকা রাগ আছে নাই? আপনি না আল্লাহ আমি দিব, আমি বুঝতে এই কথা কই।
না, রাগ রাগ আমি চেষ্টা করবো আর কি।
আইসা আমি আমি দিব, আপনার চেষ্টা করা লাগবে না। যদি ভাইয়ে পান, কোনো ভাইয়ে পান, আমি পাঁচ হাজার টাকা দিব বাইরে আইনা দিলে। নাম্বারে যোগাযোগ করে যদি না পান আমাকে হোটেলে লয়ে আইবেন, আমরা নিয়ে ওনারে ফসিয়ে দিয়ে আসবো।